আমরা
এটা কইতেছিলা
কইতেছি মানুষের একটা ব্যাংক আছে, আমাদের ব্যাংক কেন সাদিয়ার ব্যাংক, একটা সাদিয়ার একটা ব্যাংক আছে বুঝছেন?
কালকে
এটা আপনারা
কত সুন্দর ব্যাংকটা কাটতে পারাম
কথা এই বেটা এটা ভুল হয়েছে কাম না, এনে না করলে আমি দূরে যেতাম বলে আছে তো ধরা লাগাই না।
দৌড়া খাই না।
দে দে একটা আসলে কি কই আমি দুঃখের কথা আপনারা রে, মোটর সাইকেল চালাইম যে এখন পরটা এমন খালি হয়েছে, একটা টেহাও নাই। সকাল থেকে খুঁজতেছি কেমনে কেমনে টেহা ম্যানেজ করেন যায়, আমি কোনোভাবে মিলাই পারতাছি না। অবশেষে আমার হঠাৎ চোখ পড়লো ওই যে একটা অ্যাকাউন্ট দেখতেছেন, ওই যে এই অ্যাকাউন্টটা দিয়ে আজকে লোড করান যায় কিনা, এলে দুই সাইড বালা চলন যাইব। তোরাস
কিটা আবার মোবাইলে টিপতাছি।
মোবাইল টিপতে হাস ঠিক বেশ আইডা ভিতর ঢুকে আছে ঠিক টেহা দেয়া যায় কি এই যদি আজ নিতারি মোটামুটি দুই তিন দিন চলন যাইব। এটা যদি কাটতে নেই তাহলে আবার টার হয়, এটা অন্য কোনো সিস্টেমে বার করা যায়।
এটা
ব্যাংক মানুষের একটা ব্যাংক আছে, আমরা
এটা কইতেছিলা
কইতেছি মানুষের একটা ব্যাংক আছে, আমাদের ব্যাংক কেন সাদিয়ার ব্যাংক, একটা সাদিয়ার একটা ব্যাংক আছে বুঝছেন?
কালকে
এটা আপনারা দেখাইতেছিলাম, এই ব্যাংকটার মধ্যে সাদিয়া কষ্ট করে টাকা পয়সা জমায়, তাই না?
আমি দুই এক মাস ধরে মজাই খাই না, হাসটিয়া দশটিয়া দুই টিকে একটা দুই মানে ডেকে দিছ।
এটা মানুষের দেখাইতেছি একটা একটা বড় নোট আমার লাগবো লেগে এটা লইছি একটা
বাবা রে বাবা, আমি বুঝা নিজে লাগে জমাইতাছি টিয়ারি। আমি এক মাস ধরে লাগতে খাই না, মজা জিবরা রে বান্ধেছি। আমার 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 টিয়ারি
আমার তো টিয়া নাই, এটার ভিতরে একটা পাঁচশো টাকার নোট আছে, এটা দিলাম।
আয়ো দিতাছি।
পাঁচশো টাকার পরিবর্তে আমি হাজার টাকা দেব না, পরে
আমার দরকার নাই এখন ব্যাংকে তো বাহার বকি বাইটারি।
কাটতে পারবো না
অত সুন্দর ব্যাংকটা কাটতে পারাম
কথা। এই বেটা এটা ভুল হয়েছে কাম না, এনে না করলে আমি দূরে যেতাম বললে আছে তো ধরা লাগাই না।
দৌড়া খাই না।
দে দে একটা পাঁচশো টাকা
আমি দিতাম হ্যাঁ মায়েরা কইলে বুঝা দিতাম।
আমি চাইলে দিব।
কথা কথা রে ঠিক আছে।
আম্মা মা পাঁচশো টাকা দেও, সাদিয়া দেও, ব্যাংক টাকা আমার টাকা জমা হয়েছে, আমার দেয় না।
হ্যাঁ নিজের টিয়ারি জমাইছি
কই তো আনছিস টাকা?
পাঁচশো টাকা তো আমি চৈতলে আসলাম।
আমার টাকা আছে তোলে হায় হায় ব্যাংক করে আরে একটা নোট দে, আমার আসলে আমার টাকা নাই বিশেষ তো। রাম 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 ভাই দিব যা, তুই তুই যা আর কইস ব্যাংকে টাকা না হলে কইস দেমনে টাকা ভালো রে নে এটা বলে লে হ্যাঁ রে টাকা
না কারে দিয়েছিলে।
রাম ভাই তো দে টাকা মা তো টাকা দাও।
হ্যাঁ, আমাদের কাকে
তোর ব্যাংকটা তুলে তারত না
ব্যাংকটা দেয় না তো, আমাদের মনে হয় দুই তিন হাজার টাকা বলছি, পাঁচশো টাকা নিয়ে খরচ করি, ওরা দিলাম না।
সেদিকে তুলে জমাইছ দেয়া বেটা বিরত আছে।
তুমি দাও আমার টিয়ার ব্যাংকে কাটতে বার হতে চাইতেছে।
আমার তো নাই, নাইলে তো দিলাম, আমার তো তাহলে আমার উতারে ব্যাংক ভাঙ্গে দিলাম।
হ্যাঁ, তো কাজ করেন তো লোক আমি
হ্যাঁ।
কারণ।